অনার্স ভর্তি পরীক্ষা দরজায় কড়া নাড়ছে। শেষ সাত দিনে কীভাবে পড়লে পরীক্ষা নব্বই পার্সেন্ট কমন পড়বে, চলুন জেনে নিই একদম সংক্ষিপ্ত আর কার্যকর প্রস্তুতির উপায়। প্রথমে আমাকে প্রশ্ন বিশ্লেষণ করতে হবে। বিগত তিন থেকে পাঁচ বছরের প্রশ্নগুলো ভালোভাবে দেখতে হবে, কোন অধ্যায় থেকে প্রশ্ন বেশি এসেছে সেসব বুঝতে হবে এবং সেসবই বেশি পড়তে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমি যদি বলি তাহলে সাধারণ জ্ঞানের স্বাধীনতার যুদ্ধ, সংবিধান, আন্তর্জাতিক সংস্থা, বিজ্ঞান আবিষ্কার, এসব বিষয় থেকে প্রতিবার বারবার একই টপিক থেকে প্রশ্ন আসে এবং এগুলোই ভালোভাবে পড়বে। গুরুত্বপূর্ণ টপিকগুলো রিভিশন করবে, যেমন ইতিহাস, বাংলাদেশের আন্দোলন, মুক্তিযুদ্ধ, সংবিধান। ভূগোলের ক্ষেত্রে বলা যায় মানচিত্র, রাজধানী, সীমান্ত। বিজ্ঞানের ক্ষেত্রে রসায়ন, জীববিজ্ঞান থেকে সাধারণ আবিষ্কার, এসব থেকেই বারবার প্রশ্ন আসে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সাম্প্রতিক ঘটনা, যেমন দু হাজার চব্বিশ পঁচিশ সালে সবচেয়ে সাম্প্রতিক ঘটনা থেকেই প্রশ্ন আসে সবচেয়ে বেশি। প্রতিদিন একটি করে মডেল টেস্ট দিন, যেমন সাথে এক ঘন্টা সময় করে মডেল টেস্ট দিন, যেগুলো ভুল হবে সেগুলো আবার শুধরে নেবেন। শর্টকাট নোট ব্যবহার করুন, আপনার যেগুলো ভুল হয়েছে সেগুলো নোট সেগুলো আবার সংশোধন করে নিন। এভাবে বারবার চেষ্টা করতে থাকুন। মানসিক প্রস্তুতি, কখনো আত্মবিশ্বাস হারাবেন না। ভালো ঘুম, হালকা খাওয়া দাওয়া দরকার। ভর্তি পরীক্ষায় সফল হতে হলে কৌশল আর আত্মবিশ্বাস দুটোই দরকার। আর যদি আর আপনি যদি এই সাত দিনের পরিকল্পনা অনুসরণ করেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভকামনা রইল।